আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন আজকে সকালের নাস্তা আমি শেয়ার করেছি। তো আজকে সকালে আমি নাস্তা করেছি কর্নফ্লেক্স এবং একটা কলা, তো দেখিয়ে দিলাম। এবং হচ্ছে আমি ফুলকপির ভাজিটা বসিয়ে দিয়েছি। এটা ডিম দিয়ে ভাজি করলে অনেক টেস্ট হয়, আমার দুইটা ছেলেই খেতে খুবই পছন্দ করে। এবং হচ্ছে এখানে আমি লাই পাতার তরকারি, I mean রাই পাতার তরকারি রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে। এখানে আবার অনেকেই নাক ছিটকাবেন যে পাঙ্গাস কীভাবে খায়। হ্যাঁ, আমি পাঙ্গাস খাই, আমার বলতে কোনো লজ্জা নাই। এবং বাচ্চাদের জন্য ডাক্তাররা সাজেস্ট করেন পাঙ্গাস মাছ খাওয়ানোর জন্য। তো এই তো দুপুরের খাবার দাবার খুবই সিম্পল ছিল, আমি দেখিয়ে দিলাম। তাড়াহুড়ো করে রান্না করছিলাম কজ অফ আমাকে একটু বাইরে যেতে হবে। এই কয়দিন থেকে অনেক প্যারার মধ্যে যাচ্ছি, ইতিমধ্যে আপনারা দেখেছেন কি নিয়ে প্যারা। তো আলহামদুলিল্লাহ আমি ভালো করে এটা সিদ্ধ করে দেন হচ্ছে ডিমটা অ্যাড করে দিব। এখানে খালার নাস্তা দিয়ে দিলাম ছোলার ডাল দিয়ে রুটি এবং হচ্ছে শসা দিয়ে দিলাম খালাকে খাবার। এবং এখানে মাছের বাগারটা আমি একটু কষিয়ে নিচ্ছি, দিয়ে হচ্ছে মাছ দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে দেন হচ্ছে ঝুলের মধ্যে আমি পাতাটা অ্যাড করে দিব। এই রাই পাতার তরকারিটা অনেক টেস্ট হয় খেতে, আলহামদুলিল্লাহ। আমি আবার বলছি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। যদি পাঙ্গাস মাছ নাও খান, অন্য কোনো মাছ দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। তো খুবই ভালো লাগে আমার, আলহামদুলিল্লাহ। তো দেখতেই পারছেন এখানে হচ্ছে আমি শ্যুট করছি আর খালা হচ্ছে মাছ দিয়ে দিচ্ছেন। তো এই তো ছোটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম আমার সারা দিনের। আজকে দুপুরে আমি কি খেলাম না খেলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, অবশ্যই কমেন্টে জানাবেন, বেশি বেশি করে ফলো করে দিবেন আর শেয়ার করে দিবেন। শেষে হচ্ছে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি ফুলকপির উপরে। আর ডিমটা দিয়ে আমি দেখাই নাই, আমি ডিম দিয়ে হচ্ছে এটা ভাজি করে নিয়েছিলাম। তো এখন ঝুলটা যখন বলক উঠে আসবে তখনই হচ্ছে আমি এটাতে পাতা দিয়ে দিব। এইদিকে হচ্ছে ভাতটা বসানো হয়ে গেছে। তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই আমাকে শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আমার কথাগুলো আপনাদের কেমন লাগে। ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাই, আল্লাহ হাফিজ।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो।